হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, সংবাদ মাধ্যম গণমুখী সংস্কৃতি হারিয়ে ফেলেছে, এরকমটা এবার জানিয়েছেন বিএফইউজে মহাসচিব। বন্ধুরা, Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের অর্থাৎ বিএফইউজে মহাসচিব কাদের গনি চৌধুরী বলেছেন যে এই সরকারের কারণে সংবাদ মাধ্যম গণমুখী সংস্কৃতি হারিয়ে ফেলেছে, সাংবাদিকের কাজ রাজনীতি করা নয়। শুক্রবার সকালে সাংবাদিক ইউনিয়ন বগুড়ার ত্রিবার্ষিক কাউন্সিল অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন যে সরকারের কারণে সংবাদ মাধ্যম গণমুখী সংস্কৃতি হারিয়ে ফেলেছে, সাংবাদিকদের কাজ রাজনীতি করা নয়, তবে ভালোর পক্ষে, কল্যাণের পক্ষে থাকতে হবে। সাংবাদিকরা হবে সত্যের পন্থী, সাদাকে সাদা আর কালোকে কালো বলবে। বাক স্বাধীনতা, গণতন্ত্র, মানবাধিকার হরণ, ভোটাধিকার হরণ, নির্যাতন, নিপীড়ন, শোষণ, অবিচারের বিরুদ্ধে কথা বলবে সাংবাদিকরা। এর জন্য গণমাধ্যম আর সাংবাদিকদের ভরসার শেষ ঠিকানা বলে মনে করে সাধারণ মানুষ। কিন্তু স্বাধীনতা না থাকায় সংবাদ মাধ্যম আজ গণমুখী সংস্কৃতি হারিয়ে ফেলেছে। সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সভাপতি মির্জা সেলিম রেজার সভাপতিত্বে শহরের টিএমএসএস অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই কাউন্সিল অধিবেশনে বিশেষ অতিথি ছিলেন বগুড়া পৌরসভার মেয়র রেজাউল কারিম বাদশাহ। সিনিয়র সাংবাদিক আব্দুল ওয়াদুলের সঞ্চালক অনন্যের মতো এবার বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়নের বগুড়া সাধারণ সম্পাদক গণেশ দাস, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি মতিউল ইসলাম সদি। বন্ধুরা, এই আপডেট সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।